হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছি মঙ্গল চক। তোমরা সবাই জানো বিগ বক্স কম্পিটিশান মঙ্গল চক। তো আজকে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এদিকে শঙ্কর মিউজিক সেটা রেডি করার জন্য প্রস্তুতি হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ যে সন্তোষী মিউজিক প্রায় ninety percent set up complete করে ফেলেছে, বাকি মেশিন সেট আপটা কমপ্লিট করতে বাকি আছে। মেশিনগুলো দেখতে পাচ্ছ একদম তাগড়াভাবে রেডি হচ্ছে ভয়ঙ্কর রূপে। তো প্রচুর পরিমাণে র্যাক দিয়েছে, প্রেসার মিট দিয়েছে, আর সিক্স লায়ন ব্যাস নিয়ে এসছে। আর এদিকে দেখতে পাচ্ছ শঙ্কর মিউজিক, শঙ্কর মিউজিকের টু পপ যেগুলো একুশ ইঞ্চি আর ফোর আঠেরো ইঞ্চি মিট সব এদিকে আছে। এখানে মেশিন সেট আপগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ শঙ্কর মিউজিকের নাম লেখা আছে। আর ওইদিকে একটা মেশিনও লেখা দেখতে পাচ্ছি শঙ্কর মিউজিক। তো এইদিকে সামনের দিকে মেশিন ভ্যানের উপরে বক্সগুলো লোড করছে, যেটা রেডি করছে সেটা। এই দেখতে পাচ্ছ সেই এমএক্স ক্যাবিনেট, সেই একদম লুক, যে লুক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা চন্দনা মিউজিক। তো চন্দনা মিউজিক মানেই সে ভয়ঙ্কর রূপ। তো চন্দনা মিউজিকের যেসব সেট আপ মাদাখালি থেকে যেসব সেট আপ নিয়ে চলে এসছে তোমাদের সামনে, সেই দেখার মতন সে ভয়ঙ্কর সেট আপ এখানে পড়ে আছে দেখতে পাচ্ছ। যেখানে আট পিস টু পপ নিয়ে এসছে, চার পিস ফোর পপ নিয়ে এসছে, পনেরো ইঞ্চি চার পিস মিড নিয়ে এসছে। হ্যাঁ, আরও র্যাক অনেক নিয়ে এসছে, আরও সেটা আসবে। আমি কমিটির কাছ থেকে জেনেছি, কমিটি দাদাভাইয়ের কাছ থেকে জেনেছি যে আরও সেট আপ কিছু নিয়ে আসবে। তবে এবছর চন্দনা মিউজিক খুব ভয়ঙ্কর রূপ ধারণ করবে। এইদিকে দেখতে পাচ্ছ ফোর পপগুলো পড়ে আছে, বেসিন সেটা পড়ে আছে। তো বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কালকের যে মঙ্গলচকের কম্পিটিশানটা তোমাদের সামনে তুলে ধরবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।